আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো একটা কথা বলি যে ওসমান হাদি ভাইকে যারা হত্যা করলো, যে হত্যা করলো, হত্যা করার পর এক ঘন্টা পরে কিন্তু নিউজটা মিডিয়ার কাছে চলে গিয়েছিল। তো আমার কথা হলো এটা যে আপনাদের কাছে প্রশ্ন যে প্রশাসনের লোক এবং কি বাংলাদেশ বর্ডার গার্ডে যারা আছে, তো তারা কি করলো? মানে তাদের কাছে কি নিউজটা পৌঁছানো তখন সম্ভব হয়নি? সে পালিয়ে গেল যে ইন্ডিয়া, এরকম কিছু শুনতেছি আমরা। তো এত তদন্তের পর এখন আপনারা কি করলেন? আপনাদের কাছে এটাই প্রশ্ন। আর বাংলাদেশ কোন দিকে উন্নত হয়েছে, কোন দিকটায় উন্নত হয়েছে একটু বলেন। আসলে বাংলাদেশটা উন্নত হয়েছে চুরি, ডাকাতি, ছিনতাই, ঠিক আছে, আর দুর্নীতি, যত দুর্নীতি আছে সব বাংলাদেশে, ঠিক আছে, ডেভেলপ হয়েছে বাংলাদেশটা এই দিকটায়, ঠিক আছে। অন্য কোনো দিকে বাংলাদেশ কিন্তু ডেভেলপ হয় নাই এখনো।